সুপ্রিয় দর্শক, দৈনিক প্রত্যয়ে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব শান্ত। দর্শক, আজ থেকে প্রায় এক বছর পূর্বে বগুড়ার বুক চিরে বয়ে যাওয়া করতোয়া নদীর উপরে ফতে আলী দৃষ্টিনন্দন সেতুর পুনর্নির্মাণ কাজ শুরু হয়েছে, যার নির্মাণ ব্যয় ধরা হয়েছিল প্রায় 22 কোটি টাকা। প্রায় অর্ধ শতাব্দী পুরনো সেতুটি ভেঙে দৃষ্টিনন্দন এই সেতুটি পুনর্নির্মাণ করা হচ্ছে। এই সেতুটি দিয়ে লাখো মানুষ চলাচল করে। সেতুটি নির্মিত হলে চারটি উপজেলার মানুষ এর উপকার হবে। সড়ক বিভাগের পক্ষ থেকে সেতুটি নির্মাণের সময়ে বলা হয়েছিল যে এক বছরের মধ্যে নির্মাণ কাজ শেষ হবে, কিন্তু এদিকে বছর শেষ হবার প্রাক্কাল চলে এসেছে, তবে কাজের অগ্রগতি আশানুরূপ নয়। পূর্ব বগুড়ার প্রবেশদ্বার হিসেবে খ্যাত এই সেতুটি 2018 সালে পরিত্যক্ত ঘোষণা করা হয়। গত বছর সেতুটির কাজ শুরু করার পরে জনগণের চাহিদা অনুযায়ী বাঁশের সাঁকো নির্মাণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ইতিমধ্যেই নষ্টের পথে, আর বাকি আর একটি সেতু দিয়ে জনগণ চলাচল করছে। এটির অবস্থাও খুব একটা ভালো নয়। কাজের এই গতি দেখে জনগণের মধ্যে হতাশা ও দুশ্চিন্তা দেখা দিয়েছে, কারণ লাখো মানুষের প্রতিনিয়ত কষ্ট হচ্ছে। জনগণ চায় অতি দ্রুত গুরুত্বপূর্ণ এই সেতুটির নির্মাণ কাজ শেষ হোক।